আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, যখন আপনাদের মোবাইলে কল আসে তখন কিন্তু আপনাদের সে কল কিন্তু দেখা যায় না বা আপনাদের ওখানে লাইট কিন্তু জ্বলছে না, আপনাদের কল আসছে তখন আপনারা বুঝতে পারছেন না যে আপনার মোবাইলের মধ্যে কল এসেছে। এবার বিষয় হচ্ছে কীভাবে এটা ঠিক করবেন। এবার অনেক ক্ষেত্রে হয়ে থাকে কি আপনার মোবাইলে হয়তো আপনাদের কেউ কল করছে তখন সাউন্ড কিন্তু হচ্ছে না, এরকম সমস্যা দেখেছেন, বা কেউ যদি কল করে থাকে তখন দেখবেন আপনাদের ডিসপ্লেতে এরকমভাবে কিন্তু অন্ধকার কিন্তু দেখাচ্ছে, শো হচ্ছে না। এবারে এইরকম সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার এটা কীভাবে ঠিক করবেন চলুন আমি মোবাইলে দেখাচ্ছি। এবার সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে দেখবেন এখানে এরকমভাবে নামাবেন। এবার নামানোর পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে সাইলেন্ট মোড। এবার অনেকজন আমাকে ফোন করছে কিন্তু তাদের ফোন কিন্তু বাজছে না বা শোনা যাচ্ছে না, তাদের কল হচ্ছে কিন্তু কলের আওয়াজ কিন্তু পাচ্ছেন না। হয়তো কেউ কল করছে আপনাদের তখন কিন্তু সাউন্ড হচ্ছে না আপনার মোবাইলে, তাহলে কী করবেন, এখানে এই সাইলেন্ট মোড এটাকেও বন্ধ করবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এবার মেন আরেকটি প্রবলেম হচ্ছে আপনাদের কি কল আসলে পর আপনাদের ডিসপ্লেতে দেখা যায় না। যেরকম এখানে দেখতে পারবেন কেউ যদি কল করে এখন তাহলে এরকমভাবে শো করবে, বা আপনাদের যদি কেউ কল করে থাকে তখন দেখবেন আপনাদের এখানেও কিন্তু শো করছে না, আপনাদের রিংটোন বাজছে, এরকম কিন্তু আপনাদের হয়ে থাকে। এবার কে করেছে সেটা আপনারা বুঝতে পারছেন না, তাহলে কীভাবে এটা ঠিক করবেন সেটাও দেখাবো। সেটা করতে হবে এখানে নিচের দিকে নামাবেন। এবার অনেকজন কল করছে আপনার মোবাইল কিন্তু আসছে না, এবার সেটা করতে হবে এখানে নিচের দিকে সাইডে স্ক্রল ডাউন করবে, এখানে দেখবেন do not disturb বলে একটি আপনাদের সেটিংস থাকবে, এটা যদি আপনাদের চালু করা থাকে তাহলে এটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, এইগুলোও আপনাদের ঠিকঠাক আছে তারপরেও কিন্তু এই সমস্যা ঘটছে আপনার সাথে, তাহলে কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে দেখবেন কলের যে আইকন আপনাদের থাকবে এটাকে ক্লিক করবেন, বা কলের অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে দেখাচ্ছি, এখান থেকে আমি আপনাদের এখানে দেখে দিচ্ছি। এখানে দেখবেন ফোন বলে আপনাদের অ্যাপ্লিকেশন থাকবে, ফোন অ্যাপ্লিকেশনটা এরকমভাবে হোল্ড করে রাখবেন। রাখার পর এখানে দেখবেন ওপরের দিকে আপনাদের অ্যাপ ইনফো বলে দেখবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান কিন্তু শো হবে, এরকমভাবে কিন্তু দেখাবে। এখানে নোটিফিকেশান বলে দেখবে, এই অপশান আপনারা ক্লিক করবেন। এবার আপনাদের কেউ যখন কল করে তখন নোটিফিকেশান ওখানে কিন্তু আপনাদের শো করে না যে কল এসেছে। আর সেটা করতে হবে এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে নিচের দিকে আসবেন, এবার কল অন টু এরকমভাবে দেওয়া থাকবে। এখান থেকে দেখবেন আপনাদের ইনকামিং কলস, এটা আপনারা দেখবেন ক্লিক করবেন। এবার সব মোবাইলের মধ্যে আপনাদের কী থাকে এখানে দেখবেন এরকমভাবে কিন্তু এটা শো নোটিফিকেশান এটা আপনাদের চালু অন অফ করা যায়, যেহেতু এই মোবাইলের মধ্যে করা যাচ্ছে না, এখান থেকে আপনারা করতে পারবেন। যদি সাইলেন্স থাকে বা আপনাদের পপ আপ স্ক্রিন যেটা রয়েছে এটা যদি আপনাদের ধরুন বন্ধ আছে তাহলে এটাকে চালু করে দেবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এইগুলো কিন্তু করতে হবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, এখানে দেখবেন এখানে দেখবেন আপনাদের এখানে do not disturb এটা আপনাদের চালু আছে, তাহলে এটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কল ঢুকবে বা আসবে। আর যাদের দেখবেন এখানে আপনাদের সাইলেন্ট করা আছে তাদের এখানে এই ডিফল্ট এটা সিলেক্ট করে নেবেন, যেহেতু এই মোবাইলের মধ্যে অলরেডি এটা সেট করা আছে, পরবর্তী কোনো সময় আমার এরকম কোনো সমস্যা ঘটবে না এই মোবাইলের মধ্যে। এবার এটা আপনাদের হয়ে থাকে, তার জন্য আপনারা কী করবেন, এইগুলোকে অবশ্যই করবেন। এবং এখান থেকে দেখবেন আপনাদের অল নোটিফিকেশান যেটা রয়েছে আপনাদের ফোনের, এই অপশানে ক্লিক করবেন। ডিফল্টে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এটা যদি সাইলেন্ট থাকে এটাকে আপনাদের অবশ্যই ডিফল্টে সেট করে রাখতে হবে, তখনই আপনাদের এটা ঠিক থাকবে। আর এখানে শো নোটিফিকেশান এটা অবশ্যই আপনাদের চালু করতে হবে, তখনই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার মোবাইলের মধ্যে কল আসে না কেন, বা কল আসলে পরে দেখা যায় না কেন, বা কল আসলে পরে আপনাদের সাউন্ড হয় না কেন, সম্পূর্ণ তথ্যই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি বা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।